ঈশ্বরকে সমর্পণের বার্তা ও মানব সেবার অঙ্গীকার। শিলিগুড়ি আনন্দমার্গ আশ্রমে পূর্ণিমা বসু স্মৃতি ভবনের শিলান্যাস। কলিযুগে সব কর্ম ঈশ্বরকে সমর্পণ করে করতে হবে। সমস্ত কাজের অনুমোদন চাই ঈশ্বরের, যেমন সংসদীয় বিলের জন্য রাষ্ট্রপতির সই প্রয়োজন হয়। এই ভাবগম্ভীর বার্তা দিলেন আনন্দ মার্গ প্রচারক সংঘের সভাপতি আচার্য বিকাশানন্দ অবধূত। রবিবার তেসরা আগস্ট শিলিগুড়ি আনন্দমার্গ আশ্রম চত্বরে আয়োজিত একটি তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানে তিনি বলেন, কলিযুগে সমাজে বিভেদ, হিংসা ও কলুষতা এতটাই বাড়বে যে সেসবের মোকাবেলায় আমাদের ঈশ্বরের শরণ নিতে হবে। অহংকার ও কুপ্রবৃত্তির দমনে চাই ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ। এই উপলক্ষে পূর্ণিমা বসু মেমোরিয়াল ট্রাস্টের তরফে বিশিষ্ট সমাজসেবী ও চেয়ারম্যান নীতিশ বসু এক মহান উদ্যোগ নেন। আশ্রম চত্বরে পূর্ণিমা বসুর নামে একটি স্কুল ভবন নির্মাণের জন্য তিনি সত্তর লক্ষ টাকা প্রদান করেন। রবিবার সেই ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। অনুষ্ঠানের শুরুতে আনন্দমার্গ আশ্রমের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী আনন্দ মূর্তির প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। উনিশশো পঞ্চান্ন সালের পয়লা জানুয়ারি বিহারে প্রতিষ্ঠিত এই সংগঠন আত্মমুক্তি ও মানবতার সেবাকে মূল মন্ত্র করে এগিয়ে চলেছে। শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনন্দ মার্গের কেন্দ্রীয় অফিস সচিব আচার্য সুভিক্ষানন্দ অবধূত, শিক্ষা সচিব আচার্য তথাগতানন্দ অবধূত, আচার্য কৃষ্ণ প্রসন্নানন্দ অবধূত, ভিএসএস এর মুখ্য সম্পাদক আচার্য কর্মেশানন্দ অবধূত, শিলিগুড়ি শাখার অধ্যক্ষ আচার্য সর্বজয়ানন্দ অবধূত, মহিলা সেবা দল সচিব অবধূতিকা আনন্দ অভিষা আচার্য এবং অবধূতিকা আনন্দ সমাদৃতা আচার্য প্রমুখ। সেবামূলক এই কর্মসূচির পাশাপাশি অনুষ্ঠিত হয় ভজন ও কীর্তন। এই অনুষ্ঠান শুধু একটি ভবনের শিলান্যাস নয়, এ যেন আত্মা ও সমাজের জন্য এক পূর্ণাঙ্গ মূল্যবোধের ভিত্তি প্রস্তর।
অবধূত দাদাকে, সুধাকরানন্দ অবধূত দাদাকে।
যে কলিযুগ যে আসছে, সেখানে তো কলিযুগের যে পিকচার, যে ছবি, সেটা খুব আশাব্যঞ্জক নয়। সেখানে মানুষের মোক্ষ মুক্তির সব থেকে সহজ উপায় কি হবে? কৃষ্ণ বললেন, ক্রিয়েত ধ্যায়তে বিষ্ণু ত্রেতায়াম জগত মুখৈ দ্বাপরে পরিচর্যায়াম কলৌ তৎ হরি কীর্তন। বলেন কলিতে হরি কীর্তনই হচ্ছে, মানে পরম পুরুষের কীর্তনই হচ্ছে শর্টকাট ওয়ে, মোক্ষ মুক্তি পাওয়ার, পরম পুরুষের পাশে যাওয়ার শর্টকাট। আগে যেমন কোথাও কোনো চিঠি পাঠাতে হলে আমরা পোস্ট অফিসে যেতাম, পাঁচ পয়সার একটা পোস্টকার্ড কিনে এনে সেটাকে লিখে, অনেক সময় লিখতে না জানলে কাউকে দিয়ে লিখিয়ে আবার পোস্ট অফিসে গিয়ে ওটাকে ফেল ফেলতে হতো। সে পোস্ট অফিস মোহর দিত, যে ঠিকানায় সেই ঠিকানায় যেত। পিয়ন যে রয়েছে ডাকঘর করার, সে দেখছে এই গ্রামের আরো পাঁচ সাতটা চিঠি একসাথে আসুক তারপর নিয়ে যাব, মানে পোস্ট অফিসেই পড়ে থাকতো। মানে একটা চিঠি যেতে যেতে পনেরো বিশ দিন লেগে যেত। কিন্তু এখন প্রতি সেকেন্ডে আমরা খবর নিতে পারছি কোথায় কি হচ্ছে না হচ্ছে। এই যে শর্টকাট হয়ে, তো কৃষ্ণ বললেন যে আধ্যাত্মিকতার পথে ভক্তি জাগানো সব থেকে শর্টকাট হয়ে হচ্ছে কীর্তন। তো কৃষ্ণকে বলা হলো কেন? বলছে যখন কলিযুগ আসবে, তো কলিযুগে বিভিন্ন জাগতিক আর্থিক ভেদ বিভেদ ও সাম্প্রদায়িক এত ভেদ বিভেদ থাকবে যে মানুষ মানুষের মন অনেক জড়বাদী হয়ে যাবে। তাই সে সেই সময় তাদের মনের ভিতরে একটা সমতা নিয়ে আসা দরকার। সমতা এলে ভেদ বিভেদ যদি না থাকে, সমতা এলে তার ভিতরে সমর্পণের ভাবনা জাগবে, সমর্পণের ভাবনা জাগলে ভক্তি জাগবে, ভক্তি জাগবে এবং সে তারা আমার কাছাকাছি আসতে পারবে। আর যারা ভেদ বিভেদে চক্করে পড়বে, তারা ঈর্ষার রেষারেষিতে, অহংকারের প্রতিস্পর্ধাতে, লেগ পুলিংয়ের জঘন্যতম মানসিকতা, তাদের মানসিকতা এত বেশি চঞ্চল এবং এত বেশি বিক্ষিপ্ত হয়ে থাকবে যে তারা তাদের ভিতরে সমর্পণের ভাবনা আসবে না, তারা আমার থেকে দূরে সরে যাবে। তাই এই কলিযুগে হচ্ছে কি কীর্তন। তো যাই হোক, তখন কৃষ্ণকে জিজ্ঞেস করা হলো যে কীর্তন করলে আর কি হবে? তো একটা হলো কি যে যখন সমতা ভাব আসবে, সমর্পণ যখন হবে, ভক্তি যখন জাগবে, তখন ভক্তরা, মানুষ আমার কাছাকাছি আসতে পারবে। যখন আমার কাছাকাছি আসবে, আমার প্রতি ভক্তি জাগবে, সমর্পণের ভাবনা জাগবে, তখন তার মনে আমার যে সৃষ্ট এই জগৎ, মানুষ হোক পশু পক্ষী হোক, তাদের সেবা করার মানসিকতা জাগবে। সেবা করার মানসিকতা জাগলে তখন যার যা সমর্থ সেই অনুসারে সে সমাজের সেবার কাজে নিজেকে নিয়োগ করতে পারবে। তাই তারপরে তিনি বললেন, কিন্তু দেখো, সেবার সুযোগ তো পাবে, কিন্তু কে কি সেবা করতে পারবে না পারবে তার অ্যাপ্রুভেল কিন্তু আমার অ্যাপ্রুভেল থাকা দরকার। দিয়ে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধের উদাহরণ দিয়ে বললেন যে দেখো, যখন আট দিন দশ দিন যখন কুরুক্ষেত্র যুদ্ধ হয়ে গেল, কুরুপক্ষের অনেক লোক মারা যাচ্ছে, কিন্তু পাণ্ডব পক্ষের কোনো ক্ষতি হচ্ছে না। তখন দুর্যোধন রেগে গিয়ে ভীষ্মের কাছে গিয়ে, পিতামহ ভীষ্মের কাছে বলছে, পিতামহ, আপনি আমার শিবিরের প্রধান সেনাপতি, আমারই থাকছেন, আমার আশ্রয় রয়েছেন, কিন্তু আমার সন্দেহ যে আপনি ভিতরে ভিতরে পাণ্ডবদের সমর্থন করছেন, কেন এখনো পর্যন্ত একটাও পাণ্ডব মরল না, আর যারা মরছে সব সব আমার কৌরবেরা সব মরছে। তখন পিতামহ মানসিক একটু বিভ্রান্তির মতো এসে গিয়ে আচ্ছা বলে, ঠিক আছে পুত্র, আগামীকাল লড়াইতে আমি পঞ্চপাণ্ডবকে শেষ করব এবং সর্বপ্রথম অর্জুনকে মারব। সকালবেলা সময় মতো যুদ্ধ ঘোষণা হলো, শঙ্খ বাজল, অর্জুন রথে বসে রয়েছে, ভীষ্ম একের পর এক তীর বাণ ছেড়ে যাচ্ছে। তো ওই একটার পর একটা তীর আসছে, ওই তীরকে বাঁচানোর জন্য অর্জুন এদিক ওদিক করছে, কখন মাথা নিচু করছে, কখন এদিক করছে তীর থেকে, কিন্তু তার তুল থেকে তীর বের করে আঘাত করা, তীর ছাড়ার মতো সে সুযোগই পাচ্ছে না। কোথাও তার মুকুট হেলে যাচ্ছে, কোথাও একটু লেগে গিয়ে একটু রক্ত বেরোচ্ছে। তখন কৃষ্ণ শিখণ্ডীকে সামনে হাজির করালো। হাজির করাতে ভীষ্ম আর অস্ত্র উঠালো না, তার প্রতিজ্ঞা তার প্রতিজ্ঞা ছিল। তারপরে তখন বলল, অর্জুন না, এখন তুমি প্রহার করো, অস্ত্রের প্রহার করো। তারপরে তো আমরা জানি কাহিনী, তাকে সরসজ্জায় একটার পর একটা, একটার পর একটা সরসজ্জায় তাকে করতে হলো। তাকে তখন বলছে, কেন প্রভু? বলছে, আমার অ্যাপ্রুভেল না থাকলে তার মনে অহংকার তো জাগতে পারে। হ্যাঁ, অহংকার তো জাগতে পারে। অহংকার জাগলে কি হবে? যে আমার থেকে আরো দূরে সরে যাবে। তাই তাতে তার মনে অহংকার যাতে না না জাগে। দেখো, যেমন আমাদের ভারতে রাজ্য থেকে বলে রাজ্যসভায় বা লোকসভায় বিল তৈরি হয়, কিন্তু আইনে পরিণত হয় কখন? যখন রাষ্ট্রপতি সিগনেচার করেন। রাষ্ট্রপতি সিগনেচার না করা পর্যন্ত ওই বিল আইনে পরিণত হয় না। তাই কোনো কিছু ঘটনা, কারো দ্বারা কোনো কিছু করা, কেউ যদি কিছু করতে চান তার অ্যাপ্রুভেল না থাকলে সম্ভব না, যাতে কারো মনে কোনো ইগো না আসে, অহংকার না আসে, তাই তার অ্যাপ্রুভেল। আর তিনি কাকে দিয়ে কখন কি করাবেন সে অনুসারে করছে, করে যাচ্ছেন। তাই আমরা মানুষ, আমাদের জীবন তো পদ্মপাতার জলের ফোঁটার মতো টলমল করছে, কখন যে গড়ে পড়বে কোনো ঠিক নেই, গড়ে পড়লে কোনো নাম নিশানা থাকবে না। তাই এই সীমিত জীবন, সীমিত সমস্ত কিছু নিয়ে আমাদের অহংকার করার কিছু নেই। মানুষ আমাদের একটাই ইয়ে থাকবে যে হে পরম পুরুষ, তোমার কৃপায় আমি মানুষের শরীর পেয়েছি এবং তোমার ইচ্ছাতে, তোমার ইচ্ছাতে তোমার সংগঠনের কাজ করে করতে করতে আমি যেন অবশেষে তোমার কোলে আশ্রয় পাই, এই প্রার্থনা, এই আকুতি ছাড়া মানুষের আর কিছু করার থাকে না। তাই কথা হচ্ছে যে আমরা সব সময় তাকে যেন না ভুলি। তাই বলে যারা এগিয়ে আসবেন সমাজ সেবার জন্য, তাদের আমাদের কি করতে হবে? উৎসাহিত করতে হবে। কেন ওই একজনকে দুজনকে দেখে বাকিরা উৎসাহিত হবে, বাকিরা প্রেরণা পাবে, অনুপ্রেরণা পাবে যে আচ্ছা ও এটা করছে, আমিও করতে পারি, আমার মধ্যে অত ক্যাপাসিটি রয়েছে। তাই মানুষের উচিত হবে তাকে অনুপ্রেরণা যোগানো, তাকে উৎসাহিত করা, তাকে সহযোগিতা করা, সাহায্য করা সাধ্যানুসারে, যাতে কোনো প্রকল্প সমাজসেবার জন্য কোনো প্রকল্প যখন মানুষ নেয়, সেই প্রকল্প যাতে বাস্তবে রূপায়িত হয়। তাই আমরা বাবার সংগঠনের প্রতিটি ভক্ত আমাদের একটাই ভিতরে আমাদের একটাই প্রতিজ্ঞা নিতে হবে যে পরমারাধ্য গুরুদেব তথা মার্গগুরু শ্রী শ্রী আনন্দ মূর্তিজির নামে প্রতিজ্ঞা করতে হবে যে ভক্তি কমিটির দ্বারা সর্বসম্মতিক্রমে গৃহীত প্রকল্পকে বাস্তবে রূপায়ণের জন্য সর্বতোভাবে আমাদের সচেষ্ট থাকতে হবে এবং যথাসম্ভব সাহায্য সহযোগিতা করতে হবে।